হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি যেই সমস্ত আপুদের স্বামী দূরে থাকে অথবা ভাইয়েরা আপনারা বিদেশে থাকেন, আপনাদের স্ত্রী দেশে থাকে, সেই ক্ষেত্রে যে আপনার যৌন যে চাহিদাটা সেটা আপনাদের স্ত্রীরা পূর্ণ করতে পারে না, এই কারণে বিভিন্ন পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। সেই সকল ভাইদের জন্য সুন্দর একটা সমাধান। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আপনাদের স্ত্রীদেরকে দিতে পারেন। সহজ সমাধান হলো তারা এই প্রোডাক্টগুলো দিয়ে যৌন যে চাহিদাটা আছে সেটা পূর্ণ করতে পারবে এবং পরকীয়া থেকে বাঁচতে পারবে। সো ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো নেওয়ার পরে আপনারা কিভাবে কাজ করবেন, চাইলে আপনারা বেল্ট লাগিয়েও কাজ করতে পারবেন অথবা বেল্ট ছাড়াও কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি আপনাদেরকে দেখাবো আপনারা যখন যদি যারা বেল্ট নেন সেই ক্ষেত্রে বেল্টটা কিভাবে লাগাবেন। এই দেখুন, এটা কিন্তু একটা বেল্ট, ঠিক আছে ভিউয়ার্স, এটা হলো আপনার বেল্ট। বেল্টটা লাগানোর জন্য এখানে একটা মাথা আছে, এই দেখুন, ঠিক আছে, এই রাবার রাবার সিস্টেম করা, আপনারা এটার মধ্যে বেল্টটা ঢুকিয়ে দিবেন। এই দেখুন, আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি, হ্যাঁ, এভাবে আপনারা বেল্টটা লাগিয়ে দিবেন। এই দেখুন, ঠিক আছে, এই দেখুন বেল্টটা কিন্তু প্রায় লেগে গেল। এই যে সো ভিউয়ার্স দেখলেন, এই মাথাটা কিন্তু এভাবে লাগিয়ে দিবেন, তারপর এটা আস্তে আস্তে সমাধান করে নেবেন, কোনো সমস্যা নেই। আপনারা এটা পরে চাইলে আপনারা যে কোনোভাবে পুরুষরা এটা পরতে পারবেন এবং নারীরাও এটা পরিধান করে কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই দেখুন, ঠিক আছে, তিনটা মাথা তো আপনার দুইটা মাথা দুই পায়ে রান রানতে থাকবে, সেদিক দিয়ে দিতে হবে, আর একটা কোমরে বেঁধে নিতে হবে। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে বেল্টটা কিভাবে লাগাতে হবে। এই দিক দিয়ে হবে না, ফিতাটা হবে এই আপনার যেই জায়গায় আটকানো হয় তার উপরে। সো ভিউয়ার্স, আপনারা স্পষ্টভাবে দেখতে পারলেন, ঠিক আছে, এটা কিভাবে লাগাতে হয় বেল্টটা। যারা অবশ্যই এই প্রোডাক্টগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে, এগুলো যে কোনো জায়গায় লাগাতে পারবেন, কোনো সমস্যা হবে না। যে কোনো জায়গায় লাগিয়ে আপনারা কাজ করতে পারবেন। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো ওয়ালে, টেবিলে, খাটে, দেয়ালে, চেয়ারে যে কোনো জায়গায় লাগাতে পারবেন, কোনো সমস্যা হবে না ভিউয়ার্স। চাইলে আপনারা এগুলো বেল্ট পরে কোমরে বেঁধেও কাজ করতে পারবেন। এই প্রোডাক্টগুলো আপনারা পুরুষরাও পরিধান করে কাজ করতে পারবেন অথবা আপনার নারীরাও পরিধান করে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো ভিউয়ার্স, যারা এই অরিজিনাল সিলিকন থেকে তৈরি করা ডিলডো কন্ডমগুলো নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র অর্ডারটি বুকিং দেওয়ার জন্য আগে দুশো টাকা নিয়ে থাকি, আর বাকি টাকা মালটা হাতে পেলে দেখে শুনে ডেলিভারি বয়কে দিয়ে দেওয়ার সুযোগ রয়েছে। সো আর দেরি না করে দ্রুতই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।